জীবনে চলার পথে দুটো বিষয় মানুষকে ব্যাপকভাবে নিয়ন্ত্রণ করে বা প্রভাবিত করে। একটা হচ্ছে নিজের নিয়ন্ত্রণে থাকা পরিস্থিতি, আর একটা হচ্ছে নিজের নিয়ন্ত্রণে না থাকা পরিস্থিতি। নিজের নিয়ন্ত্রণে থাকা পরিস্থিতিগুলো আমরা চাইলে নিজেরা নিজেদের ভাবনা চিন্তা, কর্ম পরিকল্পনা, সেই কর্ম পরিকল্পনার বাস্তবায়ন সব কিছু মিলিয়ে বিষয়টাকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি। কিন্তু যেগুলো নিজের নিয়ন্ত্রণে নেই সেগুলো, এখন যদি বলেন যে সেগুলো কি, সেগুলো অনেক। এক কথায় হচ্ছে যে বিষয়গুলো আপনার নিজের নিয়ন্ত্রণের বাইরে, অর্থাৎ আরেক অন্যভাবে বলতে গেলে যেগুলো আপনার নিজের নিয়ন্ত্রণে সেগুলো বাদে যা কিছু আছে সবই নিজের নিয়ন্ত্রণের বাইরে। যেমন আপনি কখন খাবেন সেটা আপনার নিজের নিয়ন্ত্রণে, আপনি কখন পড়বেন সেটা আপনার নিজের নিয়ন্ত্রণে, আপনি কখন ঘুরবেন, কি কাজ করবেন, কি করবেন না, কোন বই পড়বেন, কোন বই পড়বেন না, কোন ভাবনাগুলোকে গুরুত্ব দিবেন, কোনগুলোকে দেবেন না, বর্তমান প্রেক্ষাপটে কোন বিষয়গুলোকে গুরুত্ব দিবেন, কোনগুলো নিয়ে কাজ করবেন, ভাববেন, মতামত দিবেন, সেগুলো আপনার নিয়ন্ত্রণে বা নিজের নিয়ন্ত্রণে থাকে। কিন্তু এর বাইরে এর বাইরে যদি বলি যে অপরে কী ধরনের পদক্ষেপ নিবে, কী ধরনের কথা বলবে, কী ধরনের পরিস্থিতি তৈরি করবে, সেগুলোর বিষয়ে আপনার আমার কোনো ধারণা নেই, অনুমান করতে পারি হয়তোবা। তো যেগুলো নিজের নিয়ন্ত্রণে নেই সেই বিষয়ে মূলত জিজ্ঞেস করেছিলাম। মন চেয়েছে অধিকার দিয়েছে, আবার মন চেয়েছে অধিকার কেড়ে নিয়েছে। এতে যাকে অধিকার দিয়েছে দিয়ে কেড়ে নিয়েছে, তার সেটা মেনে নেওয়া ছাড়া শান্তি শৃঙ্খলা বজায় রাখতে কী বা করার থাকে? এ বিষয়ে আপনার মতামত বলুন। কথাটাই নিজেকে ভালো রাখতে আপোষে আসে নাকি শোকের উপস্থিতিতে আসে? আরেকবার বলছি, এ বিষয়ে আপনার মতামত বলুন। কথাটায় নিজেকে ভালো রাখতে আপোষ আছে, আপোষ আছে লিখতে চেয়েছিলাম, আছে নাকি শোকের উপস্থিতি আছে? জবাবে বলেছেন, এই পরিস্থিতির মধ্যে এক ধরনের দ্বন্দ্ব এবং ক্ষমতার খেলাই বোঝা যায়, যখন কেউ অধিকার দেয় এবং পরে সেটি কেড়ে নেয়। এটি আসলে সম্পর্কের মধ্যে স্থায়িত্ব ও বিশ্বাসের অভাবকেই প্রকাশ করে।
আপনার প্রশ্নের প্রশ্নের দুটো দিক আছে। আপনার প্রশ্নের দুটো দিক আছে। ওয়ান, শান্তি শৃঙ্খলা বজায় রাখা। যাকে যাকে অধিকার দেয়া হয়েছে এবং পরে কেড়ে নেওয়া হয়েছে, তার পক্ষে একমাত্র উপায় হতে পারে পরিস্থিতি মেনে নিয়ে মানসিক স্থিরতা ধরে রাখা। তবে এর অর্থ এই নয় যে মনের মধ্যে কোনো প্রভাব পড়বে না। এটি শোকের উপস্থিতি আনতে পারে, কারণ মানুষের মনের অধিকার অনুভূতি অধিকার অনুভূতির সাথে গভীরভাবে জড়িত। দুই, নাম্বার টু, নিজেকে ভালো রাখা। এটি আপোষের মাধ্যমে হতে পারে যদি কেউ সেই পরিস্থিতিকে তার নিজের শান্তির জন্য গ্রহণ করে, তবে এতে মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। শোকের উপস্থিতি থাকবে, কারণ এটি এক ধরনের হারানোর অনুভূতি সৃষ্টি করে। অধিকার দেওয়া এবং কেড়ে নেওয়া যদি ইচ্ছাকৃতভাবে করা হয়, তবে এটি প্রায়শই অপর পক্ষকে অবমূল্যায়ন বা আঘাত করার জন্য হয়ে থাকে। এটি শুধু শোক নয়, বরং আত্মসম্মানের ওপরেও প্রভাব ফেলতে পারে। মোট কথা, এই কথার মধ্যে আপোষের ইঙ্গিত থাকতে পারে, তবে শোক বা মানসিক যন্ত্রণা থাকা স্বাভাবিক। এ ধরনের পরিস্থিতি একজন মানুষকে নিজের আত্মশক্তি এবং মানসিক স্থিতি বজায় রাখতে শেখায়। তবে যে ব্যক্তির অধিকার দেয় তবে যে ব্যক্তি অধিকার দেয় এবং কেড়ে নেয়, তার মনোভাবও বিশ্লেষণ করা উচিত, কারণ এটি সম্পর্কের প্রতি তার দায়িত্বশীলতাকেও প্রশ্নবিদ্ধ করে। এখানে একটা বিষয় হচ্ছে, চ্যাটজিপিটি মূলত চেষ্টা করে যে কোনো ঘটনা শোনার পর বা প্রশ্ন করার পর উভয় পক্ষের মতামত পারতপক্ষে বা যত দূর সম্ভব বা যতটা সম্ভব নিরপেক্ষভাবে বিচার করে উভয় পাশকে সমান নজরে দেখা। এটা অবশ্য ভালো, কেননা যে কোনো ঘটনার নিরপেক্ষ বিচার করলে বা করা সম্ভব হলে পারতপক্ষে সেই রায়টা দীর্ঘমেয়াদে টেকসই হয়। যদি এক পক্ষের মতামত শুনে কোনো উত্তর দেয়া হয়, তবে সেটা আসলে দীর্ঘমেয়াদে টেকসই হয় না, টিকে না। স্বল্প মেয়াদে হয়তো বা কারো পক্ষে যেতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে সেটা টিকবে না। এরপরে ওই একই প্রশ্ন করেছিলাম, তো এইবার স্পষ্ট অথচ স্বল্প কথায় বলতে জবাব দিতে বলেছিলাম তো, সেই জন্য বলেছে, যে অধিকার দিয়ে পরে কেড়ে নেয়, যে অধিকার দিয়ে পরে কেড়ে নেওয়া হয় তা মেনে নেওয়া ছাড়া অন্যের শান্তি ও শৃঙ্খলা বজায় রাখতে উপায় থাকে না। তবে এতে আপোষের চেয়ে শোকের উপস্থিতি বেশি থাকে, কারণ এটি হারানোর অনুভূতি এবং আত্মসম্মানের বোধ তৈরি করে। যাই হোক, তবে ব্যক্তিগতভাবে হারানোর থেকে আত্মসম্মানের যে একটা আঘাত করেছে বা করার চেষ্টা করেছে, তার থেকে নিজেকে ব্যক্তিগতভাবে এটুকুই বোঝানোর চেষ্টা করব বা করি, বা প্রত্যেকের প্রত্যেকটা মানুষের যারা আসলে ভালো মতো বোঝে যে আসলে পরিস্থিতিটা তার নিয়ন্ত্রণে নাই, অধিকারটা সে হয়তো তার নিজের যোগ্যতা অনুযায়ী নিয়েছে, নিয়েছিল কোনো এক সময়, কিন্তু যে অধিকারটা দিয়েছিল সে অধিকারটা ফেরত নিয়েছে তার ইচ্ছায়, তার দৃষ্টিভঙ্গিতে সেটা সঠিক হতে পারে, যতদূর সম্ভব সঠিক না হলে তো সেটা নিত না। তো এরকম পরিস্থিতিতে যে ওই সিদ্ধান্তটা নিয়েছে, অধিকার দিয়েছে, দিয়ে আবার কেড়ে নিয়েছে, তার জন্যে হোক বা নিজের জন্যে হোক, এটা করাই ভালো যে অধিকার দিয়েছিল দিয়ে কেড়ে নিয়েছে, ওকে মেনে নিলাম, মেনে নিয়ে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে, নিজের জীবনে মনোযোগ দিতে, নিজে কি চাই, কি ভালোবাসি, কোথায় যেতে চাই, সেগুলোতে মনোযোগ দিয়ে কাজ করতে পারাটাই হচ্ছে আসল। কেননা হারানোর অনুভূতি যদি কাজ করে এবং সেটাকে যদি প্রাধান্য দেই, তবে একদিকে যেমন নিজের প্রতি একটা অসম্মান বোধ চলে আসবে, একটা ক্ষোভ চলে আসবে, শোক চলে আসবে, নিজের ভালো লাগবে না। এগুলো আসলে না নিজেকে ভালো থাকতে দেয় না, আর দেয় না বলে এগুলোকে প্রাধান্য দিলে একটা সময় নিজের ভালো থাকা কঠিন হয়ে পড়ে। সেই জন্যই বলছি, যে অধিকার দিয়েছে দিয়ে কেড়ে নিয়েছে তার নিজের সুবিধা মতো বা কারণ যাই হোক না কেন, সেটাকে যত তাড়াতাড়ি সহজে মানতে পারবো, মেনে নিয়ে জীবনকে সহজ করতে পারবো, ততই মঙ্গল। যদিও কথাগুলো যত সহজে বললাম তত সহজে মানা হয়তো অনেকের পক্ষে সহজ হবে না, কিন্তু সত্যি এটাই যে যত তাড়াতাড়ি বিষয়গুলোকে সহজে মানতে পারবো, মেনে নিয়ে নিজের স্বাভাবিক সুস্থ স্বাভাবিক জীবনযাপনে ফিরতে পারবো, ততই নিজেদের জন্য মঙ্গল, নিজেদের জন্য ভালো। আশা করি নিজের জীবন সম্পর্কে যদি সচেতন হন, ভালো চান, শান্তি শৃঙ্খলা চান, উন্নতি চান, অসম্মানবোধের অনুভূতি বা হারানোর অনুভূতিকে এড়িয়ে যেতে চান, বা এক কথায় নিজের মঙ্গল চান, তবে যা গেছে তাকে ছেড়ে দেওয়াই ভালো। তাতে শান্তি শৃঙ্খলা স্বস্তি সবই বাড়ে। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।